সবাই দেখ, প্রথম দেখেন একটা মসজিদ, এই মসজিদের নাম হলো মসজিদে আলী। কি নাম? মসজিদে আলী। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী এইখানটায় বাড়ি ছিল। বাড়ি কোনটায়? যে সাহাবা যেখানে বাড়ি ছিল সেই জায়গাটা মসজিদ করে দেওয়া হয়েছে স্মৃতিস্বরূপ, যাতে মানুষ বুঝতে পারে। তাহলে এখানে বাড়ি ছিল আর নবীর বাড়ি ছিল যেখানে মাজার দেওয়া আছে, এখান থেকে হেঁটে হেঁটে যেতে। এরপরে দেখেন ওর পরে আরেকটা মসজিদ আছে, দেখেন একটা গম্বুজ বিশিষ্ট, এটা হলো মসজিদে আলী। এরপরে ওই দিকটা দেখেন, সেই দেখেন হলুদ মধ্যে একটা খড়িয়ে করা আছে, ওটা হলো মসজিদে আবু বাকার। কি নাম? মসজিদে আবু বাকার। আবু বাকার হুজুর ওটা বাড়ি ছিল, বুঝতে পারলেন? হযরত আবু বাকার হুজুরের বাড়ি কোনটা ছিল? ওইটা। ওর পরে দেখেন ওই একটা কত করে গম্বুজ বিশিষ্ট দেখেন, এই মসজিদের নামটা হলো মসজিদে গামামা। মসজিদে গামামা মানে হলো পানি। নবী আমার ওইখানটা জুম্মার নামাজ আদায় করছিল। কি না কি নামাজ? পানি হয় না। অনেক সাহাবারা মিলে জুলে একসাথে হয়ে নবীর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পানি হয় না, দোয়া করে। নবী মেম্বারে থাকা অবস্থায় খুতবা পড়তে পড়তে নবী হাত তুলেছিল। হাত তুলতে দেরি হয়েছিল, আসমানটা মেঘ হতে দেরি হয়নি। বলুন সুবহানাল্লাহ। হাত নামানোর আগে আগে বৃষ্টি আরম্ভ হয়েছে, টানা বৃষ্টি আরম্ভ। নামাজ শেষ হয়ে গেল, বাড়ি চলে গেল। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন, আবার জুম্মার দিন চলে আসলো এক টানা পানি। নবীর বরকত। সাহাবারা আবার এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনা শরীফ পানির আর প্রয়োজন নেই, আপনি এইবার আল্লাহ কাছে দোয়া করুন। আল্লাহ পাক নবী আবার জুম্মা পড়তে খুতবা হতে আবার হাত তুললেন, রব্বুল আলামিন আল্লাহ পানি যা হবার হয়ে গেছে, আর প্রয়োজন নেই, এবার পানিটা বন্ধ করে দেন। হ্যাঁ, কিছুক্ষণ পরে আবার আল্লাহ পানিটা বন্ধ করে দিয়ে স্বাভাবিক অবস্থা মানে আল্লাহ ফিরে দিয়েছিল। ওই ওই জায়গাটা দাঁড়িয়ে মসজিদে গামামা। কোরআন শরীফে এসছে নামাজটা, ওই মসজিদের কথা কোরআন শরীফে এসছে। আচ্ছা, আমরা অধিকার যাবো না, যাবেন অধিকার?
না না,
অনেক হাঁটতে হবে। ওই বরাবর ওই ওই দিকে গিয়ে দেখা যাবে আর একটা মসজিদ আছে, মসজিদে ওমরে ফারুক। হযরত ওমরে ফারুকের বাড়ি ছিল ওই আবু বকর যে বাড়ি পাশ দিয়ে ওই দিকে সিধা যেতে হয়। আর তার ওই সাইডে ওই যে বাঙালি এইদিকে গিয়ে মানে যেতে যেতে বাম সাইডে পড়বে, ওখানে ছিল হযরত উসমান হুজুরের বাড়ি, ওখানে উসমান মসজিদ আছে, উসমান গনির মসজিদ, বুঝতে পারছেন? মানে এই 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 গাঁ মসজিদের পাশ দিয়ে গিয়ে বাম সাইডে পড়বে। আর তার ওদিকে বেলাল মসজিদ দেখেছেন, বেলাল মসজিদ দেখেছেন তো সবাই?
হ্যাঁ।
বেলাল মসজিদ ওখানে থাকতেন। নবীর ইন্তেকালের পরে হযরত বেলাল আর থাকতে পারছেন না, সহ্য করতে পারছেন না। হযরত বেলাল সহ্য করতে পারে না, তিনি সিদ্ধান্ত নিলেন যে আমি আর মদিনা থাকবো না। তিনি সিধা চলে গেলেন মানে চলে গেলে এক মাস দু মাস পরে বেলাল থাকতে পারে না। নবী একদিন স্বপ্ন দেখাচ্ছে, বেলাল তুমি আমাকে ছেড়ে চলে গেলে, আমি মদিনাতে আছি, আমার কথা ভুলে গেলে, তুমি চলে গেলে। হযরত বেলাল চিক মেরে উঠে ওই অবস্থায় তিনি আবার ব্যাক আসলেন। যখন এখানে পৌঁছালেন, টাইমটা ছিল ফজরের টাইম। আল্লাহু আকবার। ফজরের টাইমে তিনি আসলেন। ফজরের টাইমে আসার পরে যখন এসে দেখলেন যে সবাই আছে, যারা মুয়াজ্জিন সাহেবরা আজান দেওয়ার জন্য আসছে, বেলালকে দেখে তারা অবাক। তারা মনে করছে আবার পুরনো যুগ ফিরে আসছে, বেলাল চলে এসছে। তা বেলালকে অনেক মতে আজান দেওয়ার জন্য অনুরোধ করা হয়, বেলাল না বলে যে আজান দিতে পারবো না, আমি আজান দিতাম নবী শুনতো, নবী আজকে নিয়ে আজান দিতে পারবো না। সবাই আসছে, কারো কথা আজান দেবে না। হযরত ইমাম হাসান হোসেন আসলেন, বেলালকে অনুরোধ করলেন। এই ইমাম হাসান হোসেনের কথায় মানে বেলাল রাজি হলো এবং আজান দিতে লাগলেন। পুরো মানে মদিনাবাসীরা মানে তাজ্জুব হয়ে তারা ছুটতে আরম্ভ করলো যে বেলাল ফিরে এসছে, না জানি নবী মনে হয় ফিরে এসছে হয়তো। ছুটে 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 সব মানে চলে এসছে। ঠিক এরকম টাইমে চারটে বাক্য বলার পরে হযরত বেলাল অজ্ঞান হয়ে গিয়ে বেলাল কত ভালোবাসা, চিন্তা করো। সেই জায়গা, সেই সব সব সেই সমস্ত জিনিস আছে এখানে, আমরা দেখছি এবং আমাদের অনুভব করতে হবে। সেই যুগটা আর ফিরে আসবে না, আমাদের অনুভব করতে হবে। যাই হোক, আমরা এখন যাব, এইটা দিয়ে গিয়ে আমরা ওইটা দিয়ে যাব, ওইটা দিয়ে গিয়ে যাতে বাকির মধ্যে যাবো, সবাই সালাম দেবো একসাথে, নবীজিকে একবার সালাম দেবো আমরা সবাই। সালাম দিয়ে জান্নাতুল বাকিকে সামনে নিয়ে আমরা একটু জিয়ারত করবো। জিয়ারত করে আমরা ওইটা দিয়ে তো ওই ভিতরে গিয়ে আমরা ছেড়ে দেবো, যে যার মতো ঘুমিয়ে যাবে, না বসে যাবে তার মতো। বুঝতে পারছেন? যদি কেউ না বুঝতে পারে জিজ্ঞাসা করবেন, যদি কেউ মনে কোশ্চেন থাকে জিজ্ঞাসা করবেন, যতটুকু জানি ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। আসেন।